নৈসর্গিক সৌন্দর্যে ঘেরা সাউথ আফ্রিকার মেসিনা শহর, জিম্বাবুয়ের সীমান্তবর্তী এলাকা। আজকের ব্লকে প্রিয় ভিউয়ার দেখাতে চলেছি সাউথ আফ্রিকার মেসিনা শহরের মহাসড়কের দুই পাশের অপরূপ সৌন্দর্যগুলো। ভিডিওটি ধারণ করেছে সাউথ আফ্রিকার প্রবাসী মামুন হোসেন সামি। আসুন জেনে নেই মেসিনা শহরের তথ্যগুলো। বাওবাবের ভূমিতে দেশের সবচেয়ে উত্তরাঞ্চলে একটি শহর রয়েছে যার নাম মুসিনা। মেসিনা নামে পরিচিত ছোট্ট শহরটি মাত্র 15 কিলোমিটার উত্তরে বিট ব্রিজ বর্ডার পোস্ট, যা জিম্বাবুয়ের সাথে সীমানা দিয়ে থাকে। উত্তর আফ্রিকার সাথে এই লিঙ্কটি বিশ্বের ব্যস্ততম শহরগুলির মধ্যে একটি এবং অবশ্যই আফ্রিকার সবচেয়ে ব্যস্ত রাস্তা। পৃথিবীর এই অংশে এটি গরম এবং শুষ্ক, সেখানে কম ঝোপঝাড় এবং কাঁটাযুক্ত গাছগুলি প্রাকৃতিক দৃশ্যে আধিপত্য বিস্তার করে এবং লিম্পোপো নদী তার নদীর তীরে ঘুরে 7 বছরের একবার জলের সাথে প্রবাহিত হয়। যদিও গ্রাম অঞ্চল সাইট্রাস আমে আচ্ছন্ন থাকে। টমেটো এবং খেজুর বাগান। শহরটির নাম মুসিনা উপজাতি এসেছে, যার সদস্যরা সমৃদ্ধ তামার আমানত আবিষ্কার করেছিল, যা তারা লোহার জন্য একটি দরিদ্র বিকল্প বলে মনে করেছিল। তারা এটিকে মুসিনা, যার অর্থ স্পোয়ালার বলে অভিহিত করেছেন। তামার এই সমৃদ্ধ শিরাগুলি পরবর্তীতে 20 শতকের প্রসপেক্টরদের দ্বারা পুনরায় আবিষ্কৃত হয় এবং 2003 সালে মুসিনা নামকরণ করা মেসিনা শহরের আবির্ভাব ঘটে। আজ মুসিনা একটি বৃহৎ খনির কেন্দ্রস্থল, যা তামার উপরে এবং উপরে লোহা, আকরিক কয়লা, ম্যাগনেটাইট, গ্রাফাইট, অ্যাসবেস্টস, হীরা এবং আধা মূল্যবান পাথর খনন করে। সাউথ আফ্রিকার মেসিনা শহরে বহু দেশ থেকে পর্যটকরা ছুটে আসে এই অপরূপ সৌন্দর্যগুলো দেখার জন্য এবং মেসিনা শহরে রয়েছে অসংখ্য হোটেল, যা দর্শনার্থীরা এই হোটেলে অবস্থান করে। আপনারা প্রিয় ভিউয়ার দেখতেই পারছেন রাস্তার দুই পারে অপরূপ সৌন্দর্যগুলো, পাহাড়ের চূড়াগুলো দেখতে পারছেন, গাছগাছালি অপরূপ সৌন্দর্য শোভাবর্ধন করে সবাইকে মুগ্ধ করবে।
মেসিনার আশেপাশে অনন্য আকর্ষণীয় জিনিসগুলোর মধ্যে রয়েছে মেসিনা নেচার রিজার্ভ, যা আজও 100-রও বেশি পরিপক্ক বাওবাবের নমুনা সংরক্ষণ করে। সুন্দর রিজার্ভটি বিশ্বের প্রাচীনতম তথ্যযোগ্য শিলাগুলোর মধ্যে একটি ধারণ করে এবং এটি বেশ কয়েকটি খেলা এবং পাখির প্রজাতির জন্য একটি অভয়ারণ্য।